আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত নবম দশম শ্রেণীর গণিত নিয়ে, অর্থাৎ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় আছে মূলত এখানে যে একটা কাজ রয়েছে, এই কাজটাই আমরা সমাধান করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে দেখো, দুইটা ক্রমজোড় দেওয়া আছে এবং সমান দেওয়া আছে। তাহলে এরকম সমান দেওয়া থাকলে আমরা কি করব, এক্স আর ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা ক্রোমোজোমের এই যে শর্ত অনুসারে কি পাইছি যে কোন একটা ক্রোমোজোম, অর্থাৎ প্রথম ক্রোমোজোমের প্রথম উপাদানটা কি হবে, দ্বিতীয় ক্রোমোজোমের প্রথম উপাদানের সমান হয়ে যাবে, অর্থাৎ X by two plus Y by three equal কত হবে, ওয়ান হবে। আবার একইভাবে প্রথম ক্রোমোজোমের দ্বিতীয় উপাদান আর দ্বিতীয় ক্রোমোজোমের দ্বিতীয় উপাদানটা পরস্পরে কি হবে, সমান হবে, অর্থাৎ এই যে X by three plus Y by two equal কত হবে, ওয়ান হবে। অর্থাৎ এই দুটো সমীকরণ থেকে মূলত আমাকে কি করতে হবে, এক্স ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা ক নম্বরে কাজটা করি। তাহলে এখানে দেখো আমাদের এখানে ক নম্বর এখানে দেওয়া আছে, তার মানে আমরা কি বলতে পারি যে ক্রোমোজোমের শর্ত মতে কি বলবো, যে যে জিনিসটা আমরা বুঝালাম যে যে দেখো প্রথম উপাদান কি আছে X by two plus Y by three লিখলাম, দ্বিতীয় ক্রোমোজোমের প্রথম উপাদান কত ওয়ান, তার মানে ইকুয়াল ওয়ান। তাহলে এইবার আমরা যদি তিন আর দুই যদি লসাগু করি তার মানে কত আসবে আমার হচ্ছে সিক্স। তাহলে এবার দুই দ্বারা ছয়কে ভাগ করলে কত হয় তিন, তিন দ্বারা এক্স গুণ করলে কত হবে থ্রি এক্স, আবার তিন দ্বারা সিক্স কে ভাগ করলে কত হয় আবার দুই, দুই দ্বারা ওয়াই গুণ করলে কত টু ওয়াই ইকুয়াল কত সিক্স। এবার ছয় দ্বারা তুমি ওয়ান কে গুণ করলে কত হবে ছয় কে ছয়, অর্থাৎ three X plus two Y equal কত ছয়। এটা হচ্ছে সমীকরণ এক। এবার দুই নম্বরটি কিভাবে আসবে দেখো তো, এখানে উপাদান প্রথম ক্রোমোজোমের দ্বিতীয় উপাদান কত আমার হচ্ছে ওয়ান, আর এখানে কত আছে যে X by three plus Y by three, অর্থাৎ এইটা সমান সমান আমরা কত লিখবো ওয়ান কে লিখবো। দেখো সেটাই লেখা হয়েছে যে X by three plus Y by two equal কত ওয়ান। তাহলে এখানে যদি আমরা লসাগু করে আবার কত হবে ছয়, তাহলে এখানে তিন দ্বারা ভাগ করলে কত হবে দুই, দুই দ্বারা এক্স গুণ করলে কত টু এক্স প্লাস দুই দ্বারা যদি আমি ছয়কে ভাগ করি তার মানে থ্রি, থ্রি দ্বারা ওয়াই গুণ করলে কত হবে থ্রি ওয়াই। তাহলে এইবার আমরা কি পাবো যে ছয় দ্বারা তুমি যদি ওয়ানকে যদি কি করো গুণ করে দাও তার মানে কত হবে two X plus three Y equal কত আমরা পাবো হচ্ছে সিক্স। তাহলে আবার এই দুটো সমীকরণ থেকে মূলত আমাকে কি করতে হবে, এই এক্স ওয়াই নির্ণয় করতে হবে। দেখো আমি ওয়াই ওয়াই কে কাটতে চাই, তাহলে এখানে আছে টু ওয়াই এখানে আছে সিক্স ওয়াই, তার মানে তো সেম জাতীয় হচ্ছে না, তার মানে কি তাহলে এটাকে যদি আমরা ছয় করতে চাই তার মানে কি কি করতে হবে তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে তিন দুগুণে কত হবে ছয়, অর্থাৎ সমীকরণ তাহলে এককে আমাকে গুণ করতে হবে কত দ্বারা তিন দ্বারা, তার মানে কত হবে তাহলে সিক্স ওয়াই। আর সমীকরণ দুইকে তুমি যদি দুই দ্বারা গুণ করো তাহলে সেখানে কত আসবে, এবার সমীকরণ তুমি যদি হচ্ছে দুইকে কত দ্বারা দুই দ্বারা গুণ করো তার মানে কত আসবে সিক্স ওয়াই। তাহলে কিন্তু তুমি যদি এই সমীকরণ এক থেকে দুইকে বিয়োগ করে দাও তাহলে কি হয়ে যাবে কেটে যাবে।
দেখো সেটাই বলা হচ্ছে যে সমীকরণ এককে তুমি হচ্ছে তিন দ্বারা গুণ করতেছো, অর্থাৎ এটাকে সবটাকে তুমি তিন দ্বারা গুণ করো, তার মানে তিন তিরিকে নয় এক্স প্লাস তিন দুগুণে কত ছয় ওয়াই ইকুয়াল তিন ছয় কত আঠারো। এই যে দেখো সেটাই হয়ে গেছে এখানে। আবার সমীকরণ দুইকে আমরা কত দ্বারা গুণ করতেছি, দুই দ্বারা, তাহলে দুই দুগুণে কত হবে চার এক্স, আবার এখানে তিন দুগুণে কত ছয় ওয়াই, আর এখানে হচ্ছে ছয় দুগুণে কত হবে আমার হচ্ছে বারো। তাহলে এইবার যেহেতু আমরা বিয়োগ করতেছি তার মানে কি চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখান থেকে আমার হচ্ছে ওয়াই আর ওয়াই ক্যান্সেল। তাহলে এখানে তুমি যদি নাইন এক্স থেকে ফোর এক্স কে বাদ দিয়ে দাও তার মানে কত হবে ফাইভ এক্স ইকুয়াল আঠারো থেকে বারো বাদ দিলে কত ছয়, তাহলে এক্স ইকুয়াল আমরা কত পাবো, এই যে সিক্স বাই কত হবে আমার ফাইভ। এবার এক্স এর মান তুমি যদি সমীকরণ একে বসাই দাও তাহলে আমাদের সমীকরণ এক কত ছিল, এই যে থ্রি ইন্টু এখানে এক্স এর মান কত পাইলাম, এই যে five by six by five, তার মানে এখানে যে three into six by five plus কত টু ওয়াই ইকুয়াল কত হচ্ছে সিক্স। তাহলে এখান থেকে আমার কত আসবে তিন ছয় আঠারো বাই ফাইভ প্লাস হচ্ছে কত টু ওয়াই ইকুয়াল কত সিক্স। তাহলে এই যে এখানে আঠারো বাই ফাইভটা প্লাস আছে, এইদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে two y equal six minus আঠারো বাই ফাইভ। তাহলে এখানে যদি তুমি লসাগু করো তার মানে তুমি কত পাবা, তার মানে এই যে ফাইভ, তাহলে পাঁচ ছয় কত হবে তিরিশ মাইনাস কত আঠারো, তার মানে কত হবে বারো বাই কত আসবে ফাইভ। তার মানে দেখো এই যে টু ওয়াই ইকুয়াল কত আসলো বারো বাই ফাইভ। তারপর এখানে আমাদের এই দুই দ্বারা তুমি যদি নিচে যদি কি করে দাও একে ভাগ করে দাও তার মানে কি আসবে, তাহলে এখানে তো তুমি টু ওয়াই সমান কত পাইলা, যে এই যে টু ওয়াই ইকুয়াল কত আমার হচ্ছে বারো বাই ফাইভ, তাহলে এখানে ওয়াই ইকুয়াল কত পাবা যে বারো ভাগ দুই গুণন কত পাঁচ, তাহলে দুই দ্বারা যদি কাটো তার মানে সিক্স, অতএব এই যে ওয়াই ইকুয়াল কত সিক্স বাই ফাইভ। দেখো ওয়াই ইকুয়াল কত আছে সিক্স বাই ফাইভ, তার মানে কি আমার হচ্ছে এক্স ওয়াই কত পাইলাম, তাহলে এক্স এর মানও পাইছি সিক্স বাই ফাইভ, ওয়াই এর মানও কত পাইলাম আমরা সিক্স বাই ফাইভ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো খ নম্বরে একটা কাজ দেওয়া আছে যে এই যে কার্তেশীয় গুণন গুণজ পদ্ধতি যে আমরা দেখছি সেই গুণজ পদ্ধতি অনুসারে, তাহলে এখানে পি এর একটা পি একটা সেট দেওয়া আছে, কিউ একটা সেট দেওয়া আছে, আর একটা সেট দেওয়া আছে। তাহলে প্রথমত কি বলতেছে যে পি ইউনিয়ন কিউ ক্রস কত আর, অর্থাৎ এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমত পি ইউনিয়ন কিউ অর্থাৎ এই মানটাকে বার করবো, তারপরে ক্রস করবো। ঠিক একইভাবে পরেরটার জন্য পি ইন্টারসেকশন কিউ বের করে আবার কিউ এর সাথে কি করবো ক্রস করবো। তো চলো আমরা এই ম্যাথটা একটু করে ফেলি। তাহলে এখানে আমাদের প্রথমত আমরা এখানে বের করব হচ্ছে কাকে, মূলত এটা তো হবে না এখানে, তার মানে আমরা হচ্ছে পি ক্রস কাকে বের করব, এই যে পি ইউনিয়ন কিউ যদি বের করি তাহলে আমরা কি পাবো এখান থেকে, তাহলে আমরা এখান থেকে পাবো মূলত হচ্ছে এই যে পির মান কত হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে এখানে কত যে ওয়ান টু থ্রি, আর কিউ হচ্ছে কত আমার হচ্ছে থ্রি ফোর। তাহলে এইগুলোর মধ্যে আমার কি যে কি হয়, যেগুলো কমন সেগুলোও নেবো আর যেগুলো কমন যাবে না সেগুলো নেবো, তার মানে ওয়ান কমন নেয় তাও নেবো, আবার হচ্ছে টু নেবো, থ্রি নেবো আর ফোর নেবো। তাহলে এইবার যদি আমরা এগুলোর মধ্যে যদি এবার ক্রস করি তাহলে আমাদের কি আসবে, তাহলে এখানে পি ইউনিয়ন কিউ এর মান পাইলাম এইটা, আর আর এর মান তো হচ্ছে এইটা। তাহলে ওয়ান দ্বারা তুমি যদি এক্স ওয়াই কে করো তার মানে কি ওয়ান এক্স ওয়ান ওয়াই, আবার দুই দ্বারা করো এটাকে টু এক্স টু ওয়াই, আবার হচ্ছে তিন দ্বারা করো থ্রি এক্স থ্রি ওয়াই, আবার হচ্ছে চার দ্বারা করলে ফোর এক্স ফোর ওয়াই। ঠিক একইভাবে তোমাকে আগে প্রথমত হচ্ছে পি ইন্টারসেকশন কিউ বের করতে হবে। তাহলে এই দুটোর মধ্যে কমন আমার শুধুমাত্র থ্রি, তাহলে এই যে থ্রি, এবার ক্রস করলে কত আসবে থ্রি থ্রি আর হচ্ছে থ্রি ফোর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো নিচে একটা উদাহরণ দেওয়া আছে, যে উদাহরণটা কি, যে যে সকল স্বাভাবিক সংখ্যা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে তাদের সেট নির্ণয় করতে বলতেছে। তার মানে আমাদের মূল কাজ হবে যে এই যে তিনশো এগারো থেকে তেইশ বাদ দিলে যে সংখ্যাটা আসবে তার মানে কত দুইশো অষ্টআশি, আবার চারশো উনিশ থেকে তুমি যদি হচ্ছে তেইশ বাদ দাও তাহলে আসবে হচ্ছে তিনশো ছিয়ানব্বই। অর্থাৎ এই দুটো সংখ্যার মধ্যে তেইশ অপেক্ষা বড় যে গুণনীয়কগুলো পাবো সেগুলোর মূলত হচ্ছে ইন্টারসেকশন বের করলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে দেখো সেই কথাটা এখানে বলা আছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে সে সংখ্যা হবে তেইশ অপেক্ষা বড়, অর্থাৎ এই যে দুইশো অষ্টআশি ও তিনশো ছিয়ানব্বই এর সাধারণ গুণনীয়ক। তার মানে এই যে দেখো তেইশ অপেক্ষা বড়, আমি হচ্ছে দুইশো অষ্টআশি এর গুণনীয়ক সেটকে যদি এ ধরি তাহলে এখানে আমরা গুণনীয়কগুলো কিভাবে বের করব, তার মানে দেখো যে দুই গুণন দুইশো অষ্টআশি, আবার এক গুণন দুইশো অষ্টআশি, আবার একে আবার লেখা যায় যে দুই গুণন একশো চুয়াল্লিশ, আবার তিন গুণন ছিয়ানব্বই, চার গুণন বাহাত্তর, ছয় গুণন আটচল্লিশ, আট গুণন ছত্রিশ, নয় গুণন বত্রিশ, বারো গুণন চব্বিশ, আবার হচ্ছে ষোলো গুণন আঠারো। তাহলে এখানে কি বলতেছে যে তেইশ অপেক্ষা বড় গুণনীয়ক, তার মানে এখানে তেইশ অপেক্ষা কে কে আছে, যেমন এখানে তোমার এই যে আঠারো হবে না, ষোলো হবে না, এখানে আছে হচ্ছে একটা চব্বিশ, তারপরে এখানে আছে একটা হচ্ছে বত্রিশ, তারপরে আছে হচ্ছে ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, তারপরে হচ্ছে কত ছিয়ানব্বই, একশো চুয়াল্লিশ, আর কত আছে মূলত হচ্ছে এই যে একশো অষ্টআশি। তারপরে এই যে এগুলো হলো। ঠিক একইভাবে আমরা হচ্ছে পরেরটা যদি বের করি যে তেইশ অপেক্ষা বড় তিনশো ছিয়ানব্বই এর গুণনীয়ক সেট কি হবে, যে তিনশো ছিয়ানব্বই কে তুমি কতভাবে ভাঙতে পারবা, তার মানে এক গুণন তিনশো ছিয়ানব্বই, আবার হচ্ছে দুই গুণন একশো অষ্টানব্বই, তিন গুণন একশো বত্রিশ, চার গুণন নিরানব্বই, ছয় গুণন ছিয়ানব্বই কত ছেষট্টি, আবার নয় গুণন চুয়াল্লিশ, এগারো গুণন ছত্রিশ, আবার কত বারো গুণন তেত্রিশ, আর হচ্ছে কত আঠারো গুণন কত বাইশ। তাহলে এখানে বলতেছে যে তেইশ অপেক্ষা বড় গুণনীয়কগুলো নিতে হবে। দেখো তো আঠা বাইশও নিতে পারবো না, আঠারো নিতে পারবো না, এখানে নিতে পারবো হচ্ছে তেইশকে, আবার এখানে কত নিতে পারবো ছত্রিশকে, এখানে চুয়াল্লিশ, ছেষট্টি, নিরানব্বই, একশো বত্রিশ, একশো অষ্টানব্বই, তারপর হচ্ছে তিনশো ছিয়ানব্বই, অর্থাৎ এগুলো নিয়ে গঠিত সেটকে আমরা বি ধরলাম। তাহলে এইবার সাধারণ গুণনীয়ক বলতে তাদের ইন্টারসেকশন করতে হবে। তাহলে এই দুটোর মধ্যে দেখো তো কমন কে শুধুমাত্র ছত্রিশ দুটাতে কমন আছে, এই কারণে তার সাধারণ গুণনীয়ক বা তাদের উত্তর হবে মূলত ছত্রিশ। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমাদের লাস্ট যে চোদ্দ নম্বর, এখানে কি বলতেছে যে একশো জন শিক্ষার্থীদের মধ্যে কোনো পরীক্ষায় অষ্টআশি জন বাংলায়, আবার আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করে। তার মানে বাংলা বলতে এই যে পুরো যে এখানে যে সার্কেলটা দেওয়া আছে, এই পুরো সার্কেলটার মানে হচ্ছে আমার কত দেওয়া আছে, এই যে অষ্টআশি, অষ্টআশি দেওয়া আছে। আবার আমরা যদি পরে পরে যেটা দেওয়া আছে যে কতজন, এই যে আশি জন গণিত, তার মানে কি এই যে পুরো এই সার্কেলটা, এই পুরো এই সার্কেলটার মান দেওয়া আছে কত আমার আশি, আর সত্তর জন উভয় বিষয়, তার মানে কি এই যে এইখানে যে অংশটুকু আছে, তার মানে এটাকে যদি আমরা অন্য একটা কালার দিই, তার মানে এই যে এখানে যে অংশটুকু আছে অর্থাৎ কিউ অংশটুকু, শুধুমাত্র এই অংশটুকুই হচ্ছে কত আমার এই যে সত্তর জন, এতটুকুই হবে আমার সত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো আমরা এইবার কি বের করব যে এই যে পুরো এই বৃত্তটাই তো আমার কত ছিল এই যে অষ্টআশি, কিন্তু এই যে মাঝখানে এতটুকু আবার সত্তর, তার মানে শুধু এই যে এই অংশটুকুর মান কত হবে আমার, এই যে এই অংশটুকুর মান অর্থাৎ পির মান কত হবে, তাহলে পি এইটুকুর অংশের মান হবে মূলত তুমি যদি অষ্টআশি থেকে যদি সত্তরকে বাদ দাও তাহলে কত আসবে আঠারো। তার মানে এই যে পি এর মান, তার মানে এখানে পি ইকুয়াল আমরা কত পাবো এই যে আঠারো, অর্থাৎ এই যে এই অংশটুকু, শুধুমাত্র এই যে এই অংশটুকু। আবার একইভাবে তুমি যদি এই আর অংশ আর এর মান বের করতে চাও তার মানে আর কত হবে, ঠিক একইভাবে তুমি আশি থেকে সত্তর বাদ দাও তার মানে কত আসবে দশ আসবে। তাহলে এবার কি বলতে চাচ্ছে যে ভেন চিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করো।
তাহলে দেখো আমার এই যে এখানে পি অংশে এতটুকু, এখানে কত আছে আঠারো জন শুধুমাত্র কিসে বাংলায় পাশ করে। আবার এই যে এই অংশ আর এর মান এখানে শুধুমাত্র ইংলিশে পাশ করে, গণিতে পাশ করে কতজন, আমার হচ্ছে দশ জন, আর উভয় বিষয়ে পাশ করে মানে কতজন সত্তর জন। তাহলে অন্তত একটা করে বিষয় হলো পাশ করছে কে কতজন, তার মানে কি এই যে চুয়াত্তর আর দশে আশি, আশি আর হচ্ছে আঠারো, তার মানে মোট আমার কতজন এই যে অষ্টানব্বই জন, অর্থাৎ হয় একটা বিষয় অথবা উভয় বিষয় কি করছে পাশ করছে। তাহলে পাশ করানো কতজন, তাহলে একশো থেকে তুমি যদি হচ্ছে কত এই যে অষ্টানব্বইকে বাদ দাও, তার মানে কতজন হবে দুইজন। তাহলে উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের সেট হবে মূলত হচ্ছে দুইজন। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে অনুশীলনী দুই পয়েন্ট এক নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।